আজকে আমাদের মেন উদ্দেশ্য হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের প্রাণপ্রিয় একজন মানুষ, শুধু আমাদের না, এই দেশের না, বিশ্বের বিশ্বের যত বাঙ্গাল বাঙ্গাল বাংলা ভাষাভাষী আছে সবার একজন প্রাণপ্রিয় মানুষ। উনাকে হত্যা করা হয়েছে আমরা মনে করতেছি। উনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে উনার একটা বিচার আমরা দাবি করছি বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে। আমরা আশা করছি ওই সেই বিচার যদি হয় তাহলে উনি নির্দোষ খালাস হবেন এবং দোষী যারা, সাক্ষ্য যারা দিয়েছে, বিচারক যারা ছিল এবং প্রসিকিউটর যারা ছিল, তাদের শাস্তি আমরা দাবি করছি।
শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক আদালত আমরা যাইমু। আমাদের বিশ্বে ছিটিয়ে পড়া সাঈদী সাহেবের ভক্ত যারা শুধু কোরআনের জন্য অনেকে মহব্বত করত, আমরা যখন এই আওয়াজ দিয়েছি অনেকে অনেক দেশ থেকে আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন এবং বলছেন আপনাদের যত কিছু প্রয়োজন আছে আমরা সাহায্য, এবং আইনজীবীরা বলতেছেন যে এভিডেন্স আমাদের কাছে আছে, আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ আমাদের ইমানি দায়িত্ব হলো ওনাকে মরণোত্তর নির্দোষ প্রমাণ করা। এটা আমাদের প্রত্যেকের জন্য ফরজ আমি বলবো, কারণ এইরকম নিরপরাধ যদি অপরাধ করে মানুষকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, এত দেখেন আমি মাইজ ভান্ডারি যে কেস করেছে আপনারা জানেন, সে সর্বপ্রথম কেসটা করেছিল কি, উনি ওই যে ধর্মীয় অনুভূতির উপরে আঘাত করেছেন, যিনি জান মাল সমস্ত জীবন কোরআনের জন্য ব্যয় করেছেন। এটা গভর্নমেন্টে পরিকল্পিতভাবে করা আছে। এবং আমরা বলতে চাই বিচারক, কলা কৌশলী, সাক্ষী এবং এই মেডিকেলের যারা পরিকল্পিত করেছে কাউকে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। আমরা আমাদের যত সময় জান আছে, আমাদের শক্তি, আমাদের সম্পদ সব ব্যয় করে ইনশাআল্লাহ আমরা সাঈদী সাহেব শুধু নয়, যতজন মানুষকে নিরপরাধভাবে এভাবে জুলুম করেছে প্রত্যেকের বিচার চাই। স্পেশালি সাঈদী সাহেবকে আমরা মহব্বত করি কোরআনের জন্য, ওনাকে পাশে চাচ্ছি।
Our demand is to the current government of Bangladesh, and only demand is to, we want the justice for Allama Sayeedi, and we want to see the justice as soon as possible. This is our demand from Federation U K. Everyone, every journalist here, every uh, one, um, Jazakallah, thank you for coming. Um, as Akhtar Bhai said, uh, uh, the Federation have created because
এটাই বাস্তব। কিন্তু লাস্ট সরকার এগুলো এমনভাবে করেছে, সৎ মানুষদের অনির্বাচিত সরকার, তার প্রতিবাদে এই সংগঠন কাজ করেছে এবং আমরাও সেখানে প্রতিবাদী ছিলাম।